Sheikh Hasina অন্যায়ের সঙ্গে জড়িত, তিনি প্রতারণা করেছেন। তিনি পূর্বাচলের প্লট না পেলে কোনো সৎ লোক হয়তো পেতেন। ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার তিন মামলায় বৃহস্পতিবার ২৭ নভেম্বর রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে একথা বলেন ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। রায়ে তিন মামলায় Sheikh Hasina র ২১ বছরের কারাদণ্ড দেন আদালত। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ৫ বছর, আরেক মামলায় মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের ৫ বছর কারাদণ্ড দেয়া হয়েছে। আরও ১৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়েছে। এদিকে অভিযোগ প্রমাণিত না হওয়ায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে খালাস দিয়েছেন আদালত। রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে বিচারক আবদুল্লাহ আল মামুন বলেন, গত বছরের ৫ সেপ্টেম্বর একটি গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতার অপব্যবহার করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে ৬টি প্লট বরাদ্দ নিয়েছেন। এরপর দুদক টিম গঠন করে Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের নামে প্লট বরাদ্দ সংক্রান্ত দুর্নীতির বিষয়ে অনুসন্ধান শুরু করে। অনুসন্ধানের রিপোর্টের ভিত্তিতে গত ১২ জানুয়ারি মামলা দায়েরের অনুমতি দেয় দুদক। এরপর অভিযোগপত্র দেওয়া হয়।